আজ ষোলোই আগস্ট খেলা হবে দিবস হয়েছিল রামপুরহাট গান্ধী পার্ক ফুটবল ময়দানে। রামপুরহাটে আঠেরোটি ওয়ার্ডের আঠেরোটি দল এই খেলায় অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন রামপুরহাট বিধায়ক তথা বিধানসভার deputy speaker doctor Ashis Banerjee, Rampurhat পৌরসভার পৌরপিতা সৌমেন ভকত, উপপৌরপিতা সুব্রত মাহারা ও বেশ কিছু কাউন্সিলর এই খেলার উদ্যোগ নেন এবং খেলাটি সম্পূর্ণভাবে উৎসাহিত করেন মাঠে আসা দর্শকেরা। খেলার জয়ী হয় দশ নম্বর ওয়ার্ড এবং বিজয়ী হয় পুরনো নম্বর ওয়ার্ড। এই নিয়ে খেলাটি সম্পন্ন হয়। জয়ী খেলোয়াড়দের একটি করে ট্রফি ও দশ হাজার টাকা এবং বিজয়ী প্লেয়ারদের একটি করে ট্রফি সাত হাজার টাকা পুরস্কৃত করা হবে, রামপুরহাট পৌরসভার চেয়ারম্যান সৌমেন ভকত বলেন।
মাথায় রুমাল দিয়ে দাঁড়িয়ে আছে, সঙ্গে আমাদের বাবিয়া টিমকে জিতিয়ে বার করে নিয়ে আসবে। আঠারো নম্বর চেয়ারম্যান ওয়ার্ডের আঠারো নম্বরের প্লেয়ারকে যাওয়া করেনি। আঠারো নম্বর ওয়ার্ডে যিনি দায়িত্ব আছেন, এখন খেলা চলছে সাত এবং তেরো।
অনুষ্ঠান করলেন।
আজকে জানেন, মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে খেলা হবে দিবস হচ্ছে গোটা রাজ্যব্যাপী, আমাদের রামপুরহাট পৌরসভার পক্ষ থেকেও হচ্ছে, আঠেরোটা ওয়ার্ডের খেলা হচ্ছে এবং খুব সুন্দর, আপনারাও খেলা দেখছেন, খুব সুন্দর ফুটবল একটা ম্যাচ হচ্ছে এবং আজকে খেলা হবে এবং দেখছেন।
আমাদের হাফ টাইম হলো, হাফ টাইম অবস্থা।